আসসালামু আলাইকুম। এই মুহূর্তে ঢাকা এবং দেশের বিভিন্ন স্থান থেকে যারা নোয়াখালী এবং ফেনীর উদ্দেশ্যে ত্রাণ নিয়ে রওনা দিয়েছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। এবং সাথে আরেকটি সতর্কতা বার্তা দিতে চাই, আপনারা যারা উদ্ধার কাজে আসতেছেন অবশ্যই লাইফ জ্যাকেট নিয়ে আসবেন, নিজেকে নিরাপত্তা রেখে উদ্ধার কাজে সংযুক্ত হবেন। আরেকটা জিনিস হচ্ছে, নোয়াখালী এবং ফেনীতে, বিশেষ করে পরশুরাম এবং নোয়াখালী বিভিন্ন ওয়ার্ডগুলোতে এবং ফেনী বিভিন্ন সব ওয়ার্ডগুলোতে সবচেয়ে বেশি এখন প্রবলেম হচ্ছে বিশুদ্ধ খাবারের পানির অভাব। তারা এখনো বন্যার পানি খেয়ে আছে অনেক অনেক মানুষ, যেগুলো এখনো ওই এলাকাগুলোতে এখনো উদ্ধার টিম এখনো পৌঁছাতে পারে নাই এবং শুকনো খাবার খুবই অভাব। তা আপনারা বিভিন্ন স্থান থেকে এখনো যারা নোয়াখালী ফেনীর উদ্দেশ্যে ত্রাণ নিয়ে রওনা দেন নাই, আপনারা অবশ্যই বিশুদ্ধ পানি নিয়ে আসবেন এবং শুকনো খাবার নিয়ে আসবেন, সাথে উরসেলাইন অবশ্যই নিয়ে আসবেন। ফেনী নোয়াখালীতে শুকনো খাবার এবং পানির খুবই সংকট, কোনো মার্কেটে এখন শুকনো খাবার পানি সহজে পাওয়া যাচ্ছে না। সুতরাং যারা উদ্ধার কাজে আসবেন এবং হচ্ছে সহায়তার জন্য আসবেন, অবশ্যই এগুলা সাথে করে নিয়ে আসবেন, একটু দ্রুত নিয়ে আসার ব্যবস্থা করবেন। আমরা অনেক খোঁজাখুঁজি করতেছি শুকনো খাবার এবং পানির জন্য, আমরা চেষ্টা করতেছি এবং দ্রুত সময় অ্যারেঞ্জ করে সংগ্রহ করে আমরা এই দুর্গত মানুষগুলোর বিষয় কাছে পৌঁছে দেওয়ার জন্য। আরেকটা জিনিস সবচেয়ে একটা ভালো খবর হচ্ছে যে আজ সকাল থেকে কিছুটা পানি কমতে শুরু করতেছে। আলহামদুলিল্লাহ, এটা আমাদের জন্য আল্লাহ তাআলা একটা অশেষ রহমত। নোয়াখালী এবং ফেনীতে গতকাল রাত্রে থেকে এখন পানির যে উচ্চতা অনেকখানি কমে গেছে, আস্তে আস্তে পানি কমা শুরু করতেছে। সবাই দোয়া করবেন দ্রুত যেন পানি সরে যায়, আমরা যত এই বিপদ থেকে দ্রুত উদ্ধার হতে পারি।
আবহাওয়া মোটামুটি ভালো।
আর হচ্ছে অবশ্যই অবশ্যই আপনারা যারা এখন রওনা দেন নাই, দ্রুত নোয়াখালী এবং ফেনীর উদ্দেশ্যে আপনারা শুকনো খাবার এবং বিশুদ্ধ পানি নিয়ে রওনা দেন এবং তাদের পাশে এসে দাঁড়ান। আসসালামু আলাইকুম।